আজকে গেলাম ইউটিউবার নোংরা সুশান্তর বাড়ি। আর কিভাবে গেলাম পুরো রাস্তার ভিডিওটা দিয়ে দিলাম। আর এটা হলো নোংরা সুশান্তর বাড়ি। তো চলো দেখে নাও।
হলো রোডটা, রোড থেকে একবারে এদিক দিয়ে হলো নোংরা সুশান্তদার বাড়ি। তো এবার যাব সুশান্তদার বাড়িতে, আর কি কি হচ্ছে না হচ্ছে তো ভিডিওটা দেখো তোমরা।
তো এবার এটা দেখে বুঝতে পারলে না তো, আমি খাগড়াবাড়ির থেকে প্রায় 100 মিটার পর্যন্ত আসলাম। তারপরে এদিকে বাঁ দিকে একটা গলি গেছে সোজা, আর সামনে একটা ব্রিজ পড়ে। তো তোমাদের তো দেখিয়ে দিলাম যে ব্রিজটা পড়বে। তোমরা যখন খাগড়াবাড়ি থেকে এই বাঁ দিকের রোডটা যে আসবে, এদিকে একটা ব্রিজ পড়ে, ব্রিজটা দেখবে, মানে প্রথম যে ব্রিজটা পড়বে সেই ব্রিজটা দিকে একবারে সোজা তোমরা ঢুকে যাবে। যে রাস্তাটা সোজা গেছে, কোনো আঁকাবাঁকা রাস্তায় না গিয়ে সোজা চলে যাবে। এদিকে রাস্তাটা দিয়ে আরেকটা রাস্তা পাবে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, তাহলেই তোমরা দেখতে পারবে আর বুঝতে পারবে। তো এবার দেখো ওখান থেকে, আর মোবাইলটা এত নড়েছিল, যেহেতু বাইকে ছিলাম আমি, এখান থেকে আরেকটা তোমরা কিন্তু রাস্তা পেয়ে যাবে, ঠিক আছে। এই রাস্তা দিয়ে এবার বাঁ দিকে টার্নিং নেবে, তারপর এদিকে একটা মাঠ পাবে, একটা স্কুল আছে এখানে, সোজা কিন্তু তোমরা চলে যাবে, ঠিক আছে। আর ওই দেখো নোংরা সুশান্তর বাড়িটা দেখা যাচ্ছে, এ দেখো। আর নোংরা সুশান্তর বাড়ির যে ব্যালকনিটা তোমরা সবাই চেনো, তো দেখেই বুঝতে পারো। আর তাদের একটা দোকানও রয়েছে। এই যে এটা হলো বাড়ি নোংরা সুশান্ত, ঠিক আছে। তো দেখো, আর উপরে আবার কাজ চলছে, আর সামনের এগুলা রাস্তাগুলা, আর ভিডিও নাম্বার 2-এ আসছে।